16ই ডিসেম্বরের পর থেকে বন্ধ হয়ে যাচ্ছে সকল Unofficial Phone. আপনার হাতে থাকা ফোনটি কি সেই আনঅফিসিয়াল ফোনের মধ্যে পড়ছে? তাহলে আপনি কিভাবে বুঝবেন আপনার হাতে থাকা ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল? চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিও থেকে। আপনার হাতে থাকা ফোনটি আনঅফিসিয়াল কিনা চেক করবার জন্য আপনাকে প্রথমে বের করে নিতে হবে আপনার ফোনের IMEI number. আর এই IMEI number বের করবার জন্য আপনাকে ডায়াল করতে হবে *#06#। এটি ডায়াল করলেই আপনার IMEI number বের হয়ে যাবে। এই IMEI number বের হয়ে যাওয়ার পরে আপনি এটি একটি জায়গায় লিখে ফেলুন। তারপরে আপনি চলে যাবেন আপনার মেসেজ অপশানে। মেসেজ অপশানে যেয়ে আপনি লিখবেন KYD, KYD লিখে স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার IMEI নাম্বারটা লিখবেন, লিখে সেন্ড করবেন 16002। হ্যাঁ, সেন্ড করবেন 16002। ফিরতি একটি SMS আসবে। আপনি এই ফিরতি SMS থেকেই বুঝতে পারবেন আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। আপনার হাতে থাকা ফোনটি যদি অফিসিয়াল হয় তাহলে তো আপনার কোনো চিন্তাই নাই, কিন্তু যদি আপনার হাতে থাকা ফোনটি আনঅফিসিয়াল হয় তাহলে তো আপনাকে চিন্তায় পড়ে যেতে হচ্ছে। আপনার ফোনটি আনঅফিসিয়াল হলে আপনাকে কি করতে হবে তার বিস্তারিত জানবার জন্য আমি একটি লিঙ্ক আপনাদের মধ্যে শেয়ার করছি, আপনারা এই লিঙ্কটি থেকে বিস্তারিত জানতে পারবেন।